হাই, আজকে এক ভাই আমার কাছে জানতে চেয়েছে যে আমি ভিডিও করি কোথায়। আজকে দেখাবো যে আমি ভিডিওটা কোন জায়গায় করি। এটা হচ্ছে আমার বাড়ি, ভিডিওটা করি এখানে, আমার এই বাড়ির পিছনে, এখানেই করি। দেখাবো তোমাদের, চলো জায়গাটা কেমন বলবে। চলো তাহলে যাওয়া যাক পেছনে, চলো। এই যে সেই জায়গা আমি যেখানে ভিডিও করি। কত সুন্দর লোকেশন দেখো, গাছপালা আছে, ওই জন্য ভালো দেখায় এখানে ক্যামেরাটা। জায়গাটা দেখো। এখানে আমি ভিডিও করি। ভাইটা দেখতে চলো, ওই জন্য দেখাচ্ছি, ভিডিওটা করলাম ওর জন্য। জায়গাটা এমনি খুব সুন্দর জায়গা, যে দেখবে পছন্দ হবে জায়গাটা। এখানেই আমি ভিডিও করি। এটা হচ্ছে আমাদের পুকুর, এই যে। এই পর্যন্তই, বাই।